আমরা যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তায় আর চল্লিশ দিন নাই, একদিন শয়তান আসে না। হবে বিশ্বাস? রাস্তা দিয়ে কেন হাঁটতে যাবে, আমাদের মাথায় চেপে যায়। কথা বলছে না কেন? শয়তান আমাদের মাথায় চেপে যায়। যে
ভাইরা আমার, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আবি হুরায়রা ভয়ে জড়সড় হয়ে গিয়েছে। আওয়াজ করলে হয়তো ওমর এক আছাড়ে আমাকে মেরে ফেলবে। না না, কোনো শব্দ করার দরকার নাই, ওমরের ফয়সালাটাই আমি মেনে নিই। চুপটি মেরে নিলে রাসূলুল্লাহ দরবারে চলে আসলে। আল্লাহ নবীর দরবারে হযরতে আবি হুরায়রাকে আসামি হিসাবে ধরে এনেছে। রাসূলুল্লাহকে সালাম দিলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, হুজুর একজন আসামিকে ধরে এনেছি, বিচার করে দিন।
কলেমার দাওয়াত দিতে যাচ্ছে, নাম তার আসামি। আল্লাহু আকবার। দাওয়াত দিতে যাচ্ছে কিসের? কলেমা, জান্নাতের রাস্তায় মানুষকে আহ্বান করছে, অথচ রসুলের আরেকজন সাহাবী বলছে আসামি ধরে এনেছি হুজুর, বিচার করে দেন। আল্লাহু আকবার।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী জলিল কদর সাহাবী ফারুক আযমের এই কথা শুনে আল্লাহ নবী তাকিয়ে দেখলেন, না না না, একটু আগে যে আমার ওই আঠারো বছরের নজওয়ান যুবকটা আমার রাসূলুল্লাহ দরবার থেকে গিয়েছিল, ওই আবি হুরায়রাকে ধরে এনেছে। আল্লাহ নবী আবার আওয়াজ দিয়ে বললেন, ও আমার আবি হুরায়রা, কি অপরাধ তুমি করলে, কি এমন অপরাধ তুমি করেছো, তোমার আপ তোমার ভাই ওমরের সামনে তুমি ধরা পড়ে গিয়েছো। হযরতে আবি হুরায়রা এতক্ষণ কাঁদতেও পারে না, মুখ ফুটে কিছু বলতে পারে না, কারণ ওমরের সামনে কিছুই করলে হয়তো মেরে ফেলবে। আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যে কথা বলবো কেমনে ভাবে বলবো, দেখুন দেখুন এখন যে ভাই ওমর আমাকে ধরে রেখেছে। আল্লাহ নবী দেখলেন এখনো ওমর আমার আবি হুরায়রাকে ধরে রেখেছে। আল্লাহ নবী ইশারা করে বললেন, এই ওমর, নেতার সামনে কি নেতাগিরি করা যায়? বলার সাথে সাথে ওমর হাতের ধরাটা ছেড়ে দিলেন।
একবার জোরে হবে না? এটার নাম হলো আদাব। এটার নাম কি আছে আমাদের এসব আছে? যে বাংলাটাকে মোজাদ্দেদ জামান সাজালেন, যে বাংলার জমিনটাকে মোজাদ্দেদ জামান তৈরি করলেন, ওই মোজাদ্দেদ জামানের আওলাদদেরকে গালি গালি দিয়ে গালি দিয়ে ছোট করে সমাজে আমি আমার জায়গা কাটতে চাইছি। ভাই, এই আলেমটা আজ যাই হোক অন্তত ওর ভিতরে আদব নেই, আর আদব না থাকার কারণে এলেম থাকার পরেও কিন্তু শয়তান। কথা বুঝতে পারছেন? যে আলেমের ভিতরে আদব থাকে না, ওর ওয়াজ শোনা আর নিজেকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাওয়াটার পার্থক্য কোথাও নেই। আওলাদে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার অবদান বাংলায় কোন গ্রামে ভুলতে পারে? তাই জোরে বলে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ভালো ছিল, পাঁচ হুজুর কেবলা ভালো ছিল। এখন যা সব বেরিয়েছে এরা সব রাক্ষস, হাঙর, হারামখোর। কথা বুঝতে পারছেন না? এখন যা বেরিয়েছে এরা রাক্ষস, হারামখোর, এরা শুধু টাকা আর বউ ছাড়া কিছু চেনে না। ভাই, এরকম যদি বক্তব্য কোন বক্তা কোরআন হাদিসের বিরাট বিশারদ জাননেওয়ালা হয়, আর আপনাদেরকে দাওয়াত দিয়ে সেই বক্তার সামনে বসে ওয়াজ নসিহত শোনার জন্য দাওয়াত আপনারা পান, ওই মজলিসে যাওয়া যায়? এই জোরে বলেন। বাড়িতে বসে থাকবেন গোনা হবে না, এখানে বসে থাকলে গোনা হবে। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বললেন পাক জবানে, আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা, যারা গীবত করে, পরনিন্দা করে, এরা জেনাখোরের থেকে নিকৃষ্ট। এ আবার আলেম করতে গিয়ে হলো, এ কথা বলছেন না? এ তো জেনাখোরের থেকে খারাপ। তাহলে এর আসরে বসা থাকা মানে গুনাহটা আপনার হলো না সওয়াব হলো? এই জোরে বলে। চোর চুরি করে আর চুরি করাটা দেখে প্রতিবাদ করে না। রাসূলুল্লাহ বললেন চোর আর এই ব্যক্তি দুজন নয়, এরা দুজনাই হলো এক। এ কথা বুঝতে পারছেন না? দাদা হুজুরকে যদি মহব্বত করতে হয়, দাদা হুজুরের শুধু ষোলো নম্বরটা ধরে আছেন কেন? সাতান্নটা ওসিয়াত, সাতান্নটা ওসিয়াত মানতে গেলে এক থেকে শুরু করতে হয়, ষোলো থেকে নয়। কথা বলছেন না কেন? আপনারা গুনতে জানেন? গুনতে জানেন?
গুনতে গেলে কিভাবে গুনতে হয়? এক দুই তিন চার পাঁচ ছয় তো নাকি, না ষোলো পনেরো চোদ্দ এরকম? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ। সমাজকে ষোলো শোনানো হয়, এক দুই তিন চার পাঁচ শোনানো হয় না, কারণ ওই কাঠগড়ায় আমি আসামি হয়ে বসে রয়েছি। কেন ষোলোটা শুধু শোনাবো? সমাজকে বিভ্রান্ত করে, সমাজকে চ্যুত করে আমি শাহনাজ একটু বড় হওয়ার চেষ্টা করছি। যে একটা বড় দাগ, এক ফুটের একটা বড় দাগ একটা বোর্ডে কেটে দিলাম, দিয়ে বললাম এই দাগটাকে ছোট করুন, মোছা যাবে না। পারবেন? ওই এক ফুটের দাগটা ছোট করতে হবে, পারবেন? আমি হামেশা পারবো। হ্যাঁ, ওই দাগের নিচে কিংবা উপরে একটা বড় দু ফুটের দাগ কেটে দেন, ওই এক ফুটের দাগটা এমনি ছোট। যে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির এই বাংলার জমিনে অগণিত প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মক্তব রয়েছে। সেই মসজিদ মাদ্রাসাগুলোকে ভাঙিয়ে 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 আমরা নতুন করে আমাদের তৈরি করা দাগ কাটতে চাইছি। কারণ দাদা হুজুরকে যে কোনো প্রসেসে মুছে ফেলতে হবে। এ কথা বুঝতে পারছেন না? তবে শোনা, শুনে রেখে দাও, এ চেষ্টা সে সময়ে করেছিল, যারা করেছিল তারা মিটে গেছে। দাদা হুজুর এখনো মানুষের অন্তরে জিন্দা আছে। একবার জোরে বলুন, একবার জোরে বলে। তোদের মতো কত মোল্লা মলি সাহেব লেগেছিল দাদা হুজুরকে মুছে ফেলার জন্য, যারাই মুছতে এসেছিল তারা মুছে গেছে। দাদা হুজুরের দরবারে এখনো আবাল বৃদ্ধ বনিতা সকলে পাগলের মতো, চাতক পাখির মতো চেয়ে থাকে, বছর অন্তত একটা বার ঘুরে আসি। এক কথা ঠিক না বুঝতে বলে? শাহ সুফি পীর আল্লামা আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ আলাইহির দরবারে কাউকে ডাকতে হয় না, সুযোগ পেলে একটু মাঠ পার হয়ে গিয়ে জিয়ারতটা করে আসে। যে আমি এই আমি সেই, মাইকে বললে হয় না, কাজে রূপান্তরিত করতে হয়। দশটা আয়াত মুখস্থ করা সহজ, দশটা আয়াতের তাফসীর বলা সহজ, ওই তাফসীরটা নিজের জীবনে বাস্তবায়ন করা যে বড় কঠিন। কথা বুঝতে পারছেন না? তারা হুজুর পীর কেবলা যতটা তাফসীর জেনেছিল, যতটা হাদিস জেনেছিল, তারা গোটা লাইফটা সেইভাবে তৈরি করেছিল। ওই জন্য আল্লাহ রসুলের দরবারে যখন মুজাদ্দিদ জামান গিয়েছিলেন, মুজাদ্দিদ জামানকে রসুলুল্লাহ কাছে ডেকেছিলেন। সেই সমকালীন বাদশাকে স্বপ্নে দেখিয়েছিলেন, আমার আবু বাকার এসেছে, মাগরিবে বাঙ্গাল থেকে আবু বাকার এসেছে, তিনি আমার মসজিদে নববী শরীফের একটি কোনায় মুরাকাবার ভিতরে রয়েছে। আমি রসুলুল্লাহ বলছি, এই বাদশা, তুমি আমার কাছে আমার আবু বাকারকে পাঠাও। একবার জোরে বলুন, একবার জোরে বলেন। মুজাদ্দিদ জামান মোরাকাবার ভিতরে রয়েছে আল্লামা আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহিকে ওই আপনার রওজাতুল আকদাসের খাদেম ডেকে বলেছিলেন, আবু বাকার কে আছে ডাকুন, আবু বাকার কে আছে ডাকুন। মুজাদ্দিদ জামানকে ডেকেছিলেন হযরতে আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনাকে ডাকছে, আপনার মাজারের খাদেম, হুজুরের রওজা পাকের খাদেম ডাকছে। হুজুর কিবলাকে ডেকেছিলেন। মুজাদ্দিদ জামান টুকটুক করে উঠে এসে যখন মাজারের খাদেমের সামনে দাঁড়িয়েছিলেন, মাজারের খাদেম রাসূলুল্লাহর মাজারের খাদেম জড়িয়ে ধরে বলেছিলেন, নসিব তো আপনার, এখানে আমার বহু বছর রাসূলুল্লাহর দরবারে কেটে যাচ্ছে, রাসূল কোনোদিন ডাকেননি, আর আপনি এসেছেন, আপনাকে রাসূলুল্লাহ ভেতরে যাবার অনুমতি দিয়েছে। একবার জোরে বলেন,
নারে তাকবীর, নারে তাকবীর।
আপনাকে ডেকেছে, আপনি ঢুকুন, আপনাকে অনুমতি দেয়া হলো। আমি রমজানে ঘুরে এলাম, কুড়ি দিন ছিলাম রাসূলুল্লাহ দরবারে, রাসূলের দেশে। বিশ্ব নবীর সালাম দিয়েছি আমরা, বাবু সালাম থেকে ঢুকে এতটা ডিসটেন্স নিয়ে সালাম দিয়েছি। কিন্তু আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম ছিলেন, কোরআনের বড় একজন জ্ঞানী মানুষ ছিলেন, তিনিও দূর থেকে সালাম দিতে পারতেন, রাসূলুল্লাহ শুনতে পেতেন, কিন্তু রাসূল বলছেন না, আবু বকর সালাম দেবে আমার ভিতরে ঢুকে। অর্থাৎ রওজার গেট খুলে দেওয়া হয়েছিল, ওই জালির ভিতরে ঢুকে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে তিনি সালাম দিয়ে এসেছিলেন। জোরে বলুন, একবার জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এলেম থাকলেই হবে, হ্যাঁ বলছে এলেম থাকলেই পীর হওয়া যাবে, মানে ওর কথায় শয়তানও পীর।
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী করে যার সাহাবী হযরতে আবি হুরায়রাকে রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, এই আমার আবি হুরায়রা, কি এমন অপরাধ করেছো, কি ব্যাপার? হযরতে আবি হুরায়রা টুকরে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি চুরি করিনি, আমি মিথ্যা কথা বলিনি, আমি এমনি করে জিনা ব্যভিচার করিনি, অন্যায় রাহাজানি করিনি, আমার ভাই আমার ওমর আমাকে ধরে এনেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার অপরাধটাই হলো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এটাই আমার ভাই ওমরের কাছে আমরা অপরাধ করেছি। আল্লাহ নবী বললেন, ও আমার ওমর, আমার আবি হুরায়রা যেটা বলেছে এটাই কি আবি হুরায়রার অপরাধ বলে বিবেচিত করলে? হায় ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটাই হলো আবি হুরায়রার অপরাধ। আল্লাহ নবী বললেন, এই কথাটা তো আমারই কথা, আমি রাসূলুল্লাহ বলেছি, তুমি কি শোনোনি? হায় ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এই কথাটা আমি অবশ্যই শুনেছি। আল্লাহ নবী বললেন, তবে কেন একে পাকড়াও করলে? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাহমাতাল লিল আলামিন, হুজুর বিয়াদবি মাফ করুন, আমি কেন ধরে এনেছি আপনাকে একটু আপনাকে আমি জিজ্ঞাসা হতে চাই, আপনি দয়া করে একবার আমার প্রশ্নের উত্তরটা দিন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর আপনার কাছ থেকে যদি উত্তরটা আমি পেয়ে যাই, এই প্রচারের ভিতরে অপরাধটা কোথায় আছে সেটাও আমি বুঝিয়ে দিতে পারবো।
একবার জোরে হবে না? আমি আপনার কাছে এটাই জানাতে চাইছি, এই যে কি অপরাধ করছে, ভুলটা করছে, সেটা শুধরে দেওয়ার জন্য আপনাকে একটা উত্তর দিতে হবে আমার। দেবেন ইয়া রাসূলুল্লাহ? বিয়াদবি নেবেন না। বলো, শিগগিরই বলো। এই ওমর, বলো কি তোমার প্রশ্ন, জানতে কি চাই তোমার মন?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর কলেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আমি জান্নাতে চলে যাব। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ আমি আদায় করব না। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, আমি জিনা ব্যভিচার করব। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর আমি সুদের টাকা খাবো। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর আমি মিথ্যা কথা বলবো। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, হুজুর আমি পৃথিবীর জমিনে মানুষকে ঠকিয়ে বেড়াবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর জমিনে অন্যায় রাহাজানি যা কিছু আছে আমি করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবি হুরায়রা, আমি ওমর ইবনুল খাত্তাব, আমি কি জান্নাতি? হুজুর আমি কি জান্নাতি? আল্লাহ নবী লা জবাব, কোন উত্তর দিলেন না। আল্লাহ নবী খামোশ খেয়ে গেলেন। মাথা মোবারক, সের মোবারকটাকে আল্লাহ নবী নিচু করে মাটির দিকে দেয়ার নবী চেয়ে চুপটি মেরে বসে রইলেন। হযরত ওমর আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, হজ আমার ফরজ, আমি হজ করব না। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর জমিনে আমার উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে, হুজুর আমি যাকাত আদায় করব না। হুজুর আমি কলেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর জমিনে এমনি করে পরনিন্দা পর পরচর্চায় ব্যস্ত থাকবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে আমি ওমর কি জান্নাতি?
বিশ্বনবীর কাছে উত্তর দিতে বাদে কথা বলছেন না কেন? কিন্তু বিশ্বনবী সমস্ত কোরআনের ধারক, সমস্ত কোরআনের বাহক, তিনি মাথা হেট করে সের মোবারকটা জমিনের দিকে নিচু করে চুপটি মেরে বসে রইলেন। লাজবাব। দুধের কথা মনে আছে?
ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাশীরা, মা ও বোনেরা, আল্লাহ নবী কিছুক্ষণ পরে দয়ার নবী সের মোবারকটাকে মাথা উঁচু করে, মাথা মোবারকটা উঁচু করে ওমরের দিকে ফিরে তাকিয়ে হুজুর মুচকে হেসে বলেছিলেন, লা নবিয়া বাদি, ও আমার ওমর, আমার পরে আর কোন নবী আসবে না, আমি হলাম খাতামান নবী, ওয়া আনা খাতামান নবী, পৃথিবীর জমিনে আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। ও আমার ওমর, আমি রাসূলুল্লাহ তোমায় জানিয়ে দিলাম, আমার পরে যদি পৃথিবীর জমিনে কাউকে আল্লাহ নবুয়ত দিয়ে পাঠাতে, আমার পরে নবী হিসাবে আল্লাহ আমার ওমরকে নবী হিসাবে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিতে। একবার জোরে হবে না?